BBA লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে বিবিএ চতুর্থ বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের accounting theory বইয়ের নবম অধ্যায় কন্টিনজেন্সিস অ্যান্ড ডিসক্লোজার এই অধ্যায় হতে NU BBA অনার্স অ্যাকাউন্টিং 2014 এবং 2019 এই দুই সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। accounting theory বইয়ের এই নবম অধ্যায়টি হচ্ছে একটি সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। 2014 এবং 2019 সালে অঙ্কটা আমরা পড়ে নেব। National company sells VCRs or Nice company sells LED TVs. The company offer its customer a 2-year warranty contract. এই কোম্পানিটি তার কাস্টমারকে 2 বছর মেয়াদী ওয়ারেন্টি কন্ট্রাক্ট অফার করে। ডিউরিং 2019, 2019 সালে company sold 15,000 warranty contracts at টাকা 99 ইচ। তাহলে 15,000 ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রয় করেছে প্রতিটি 99 টাকা করে। এখানে খেয়াল করতে হবে, তারা ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রয় করেছে শুধুমাত্র প্রতিটি 99 টাকা করে। The company spend টাকা 1,80,000 servicing warranties during 2019. 2019 সালে তারা ওয়ারেন্টি সার্ভিস দেওয়ার জন্য 1,80,000 টাকা খরচ করেছে। And it is estimated that an additional টাকা 9 lakh will be spent in the future to service the warranties. এবং এই ওয়ারেন্টি সেবা দিতে ভবিষ্যতে আরও অতিরিক্ত 9 লক্ষ টাকা খরচ হবে। এই হচ্ছে মূল ইনফরমেশন। নিচে রিকোয়ার্ড রয়েছে প্রিপেয়ার জার্নাল এন্ট্রিজ ফর, তাহলে জাবেদা দাখিলা দেওয়া হচ্ছে মূল কাজ। রিকোয়ার্ড এ হচ্ছে the sale of contract, contract বিক্রয়ের জন্য, the cost of servicing warranties, warranty সেবা দেওয়ার জন্য, সি হচ্ছে the recognition of warranty revenue, কত টাকা ওয়ারেন্টি আয় হিসেবে অর্জিত হয়েছে সেটির জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে এই তিনটি জার্নাল এন্ট্রি সম্পন্নের জন্য জার্নাল এন্ট্রিজ লিখে জার্নালের একটি ঘর তৈরি করতে হবে। Date, account titles and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এক্ষেত্রে প্রথম জার্নাল এন্ট্রিটি ছিল দি সেল অফ কন্ট্রাক্ট। তাহলে এই কোম্পানিটি 15,000টি ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রি করেছে প্রতিটি 99 টাকা করে। ক্যাশকে ডেবিট করা হবে, ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রয় করা হয়েছে তাই আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউকে ক্রেডিট করা হবে। এখানে আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউ ক্রেডিট করা হয়েছে, তার কারণ হচ্ছে এই কোম্পানিটি ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রয়ের মাধ্যমে 2 বছরের জন্য তাদের কাস্টমারের কাছে দায়বদ্ধ। তাহলে টাকা হচ্ছে 15,000 গুণ 99, অর্থাৎ 15,000টি ওয়ারেন্টি কন্ট্রাক্ট বিক্রি করা হয়েছে প্রতিদিন 99 টাকা করে, 14,85,000। এক্সপ্লেনেশন লেখা হলো to record warranty revenue as advanced. বিতে বলা হয়েছিল the cost of servicing the warranties. তাহলে 2019 সালে সার্ভিস ওয়ারেন্টি দেওয়ার জন্য এই কোম্পানির 1,80,000 টাকা খরচ হয়েছে। এই 1,80,000 টাকা ওয়ারেন্টি খরচের জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে বিতে এসে ওয়ারেন্টি এক্সপেন্সকে ডেবিট করে ক্যাশকে ক্রেডিট করা হলো, টাকা হচ্ছে 1,80,000। এক্সপ্লেনেশন হচ্ছে to record payment of warranty expense.
এবার রিকোয়ার্ড সি হচ্ছে the recognition of warranty revenue. Warranty revenue রিকগনাইজডের জাবেদা দাখিলা দিতে হবে। এর জন্য আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউকে ডেবিট করে ওয়ারেন্টি রেভিনিউকে ক্রেডিট করতে হবে। অর্থাৎ আমরা প্রথম জাবেদায় যে 14,85,000 টাকা আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউর জাবেদা দাখিলা দেওয়া হয়েছিল, সেখান থেকে 1,80,000 টাকা ওয়ারেন্টি এক্সপেন্স অর্থাৎ ওয়ারেন্টি সেবা দিয়ে দেওয়া হয়েছে। এই 1,80,000 টাকা ওয়ারেন্টি সেবা দিয়ে দেওয়ার কারণে আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউর কত টাকা আর্নড হয়েছে সেটারই জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে unearned warranty revenue debit, warranty revenue credit, টাকা হচ্ছে আমার টোটাল আনআর্নড ওয়ারেন্টি রেভিনিউ 14,85,000, সেটাকে 10,80,000 দিয়ে ভাগ করে 1,80,000 দিয়ে গুণ করতে হবে। এই 10,80,000 টাকা হচ্ছে 2019 সালে 1,80,000 টাকা খরচ করা হয়েছে। ভবিষ্যতে এই ওয়ারেন্টি সেবা দেওয়ার জন্য আরও অতিরিক্ত 9 লক্ষ টাকা খরচ হবে। তাহলে 1,80,000 টাকা 9 লক্ষ টাকা মিলে সর্বমোট 10,80,000 টাকা খরচ হবে। তাহলে 14,85,000কে 10,80,000 দিয়ে ভাগ করে 1,80,000 দিয়ে গুণ করা হলে টাকা হচ্ছে 2,47,500 টাকা। এক্সপ্লেনেশন লেখা হলো to adjust unearned warranty revenue earned. এই ছিল আমার required A, required B, required C. ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই accounting theory বইয়ের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।